দর্শক, ঘটনাস্থল আছেন আমাদের সহকর্মী হাসিব পান্থ, বিস্তারিত জানাতে আমাদের সাথে মুহূর্তে তিনি সরাসরি যুক্ত হচ্ছেন। হাসিব, জানাবেন, সেখানে তো বংশাল থানা ঘেরাও করে বিক্ষোভ করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তার সহপাঠীরা, এখন কি অবস্থা দেখছেন? আর যে ছাত্রীকে পুলিশ হেফাজতে নিয়ে গেছে তাকে কি হেফাজতে নিয়েছে নাকি আটক বা গ্রেপ্তারের কোনো বিষয় আছে এখানে?
ধন্যবাদ হিমাদ্রি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বংশাল থানার সামনে। ঠিক এখন পর্যন্ত যদি বলে বলি আমি যে এখনো কিন্তু টায়ার জ্বলছে, আগুন জ্বলছে। এই আগুন যেন আসলে টায়ারের আগুন নয়, যেন শিক্ষার্থীদের প্রতিটি রাগ এবং ক্ষোভ ঝরছে। আমি এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা বংশাল থানার সামনে অবস্থান করছে এবং তারা এখন নয়, সেই সন্ধ্যা থেকেই কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ যারা রয়েছে তারা প্রত্যেকেই তাদের দাবির একটি বিষয় যে আগামীকাল আজ যেহেতু একজন অপরাধীদের একজনকে ধরা হয়েছে, তাহলে কেন অন্যান্যদেরকে তা ধরা হচ্ছে না, এই এই যে একটি বিষয়, সেই বিষয় নিয়ে কিন্তু তারা এখনো অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে। এছাড়াও আমি যদি একটু দেখাই যে এখন পর্যন্ত কিন্তু বংশাল থানার সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে, বসে আছে। তারা বেশ অনেকগুলো দাবি নিয়ে কিন্তু তারা বলেছে এবং কর্মসূচির কথা যদি বলি, তারা সারা রাতই কিন্তু এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন। এছাড়া গ্রেফতার নাকি আটক যে বিষয়টি, এদিকে পুলিশ হেফাজতে নিয়েছে একজন অপরাধীদের মধ্যে একজনকে। সব মিলিয়ে যদি বলি যে তাকে গ্রেফতার নাকি আটক, কোনোটি কিন্তু আসলে সেভাবে তারা বলেনি। তবে শিক্ষার্থী যারা বলছে তারা বলছে যে আসলে গ্রেফতারের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি আমি একটু কথা বলার চেষ্টা করব। এখানে যারা অবস্থান করছে, অর্থাৎ জোবায়েদ যে ছিল ছিলেন তার সহপাঠী যারা রয়েছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনাদের এখন অবস্থানটা কি আসলে?
আমাদের অবস্থান হচ্ছে গিয়ে খুনি তো হচ্ছে গিয়ে গ্রেপ্তার এখনো হয়নি, জাস্ট মেয়েটাকে হচ্ছে বাসা থেকে তুলে এনে হচ্ছে থানায় বসিয়ে রাখা হয়েছে। তদন্ত কি করছে না করছে আমাদেরকে এখন পর্যন্ত কোনো আপডেট জানানো হয়নি। তো যতক্ষণ না পর্যন্ত অ্যাটলিস্ট খুনিদের গ্রেপ্তার করা হচ্ছে, বিচার তো পরের হিসাব, খুনিদের যতক্ষণ না গ্রেপ্তার করা হচ্ছে, আমরা এখানে কুমিল্লার সকল স্টুডেন্ট আছি, অনেকে আন্দোলন করেছে, অনেকে চলে গিয়েছে, এবং আমরা হচ্ছে গিয়ে অনড় থাকবো অ্যাটলিস্ট খুনিদের গ্রেপ্তার করা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ক্লিয়ার মেসেজ। এবং গ্রেপ্তার করার পর খুনির ফাঁসির দাবিতে আমরা অনড় থাকবো।
কোনো কর্মসূচি কি আছে কিনা?
কর্মসূচি হচ্ছে আমরা এখানেই অবস্থান অবস্থান কর্মসূচি পালন করব যতক্ষণ না পর্যন্ত, এটা হোক সকাল কিংবা কালকে দুপুর কিংবা কালকে বিকাল।
সব মিলিয়ে হিমাদ্রি, আমি কথা বলছিলাম এখানে যারা জোবায়েদের সহপাঠী কিংবা তার ক্যাম্পাসের যে শিক্ষার্থীরা ছিল তাদের সাথে, তারা বলছেন এমনটি যতক্ষণ পর্যন্ত না আসলে অপরাধীদের শনাক্ত করে দ্রুত আটক না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই শক্ত অবস্থান থাকবে বংশাল থানার সামনে থেকে। একটু যোগ করি, আজ সন্ধ্যা নাগাদ কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ নিহত হয়েছে। সব মিলিয়ে জানাচ্ছিলাম বংশাল থানার সামনে থেকে। পরবর্তী সংবাদে জানিয়ে দেবো আরও বিস্তারিত। হিমাদ্রি।
নিশ্চয়ই হাসিব, ধন্যবাদ আপনাকে।